ডক্টর ইউনূসের সরকারের সময়ের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে। আমরা একটা মানবাধিকার সংস্থার নাম জানি, হিউম্যান রাইটস ওয়াচ। তারা সম্প্রতি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটা রিপোর্ট দিয়েছে। এর মধ্যে অনেক কিছুই আছে, কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই অ্যালার্মিং মনে হয়েছে, সেটা হচ্ছে এখানে ধর্মীয় কট্টরবাদীদের মব তৈরি করা নিয়ে আলাপ আছে। আমি ওটা নিয়ে কথা বলতে চাই। আর এছাড়া একটা রিপোর্ট আমাদের সামনে এসছে, একটা সংস্থা এমএসএফ, তারা জুলাই মব তৈরি করে ষোলো জনকে হত্যা, একান্ন জনের অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে। জুলাই মাসে অন্তত একান্নটি গণপিটুনি বা মব সহিংসতার ঘটনা ঘটেছে। এতে অন্তত ষোলো জন নিহত এবং তিপ্পান্ন জন গুরুতর আহত হন। গণপিটুনির শিকার ত্রিশ জনকে আহত অবস্থায় পুলিশে সোপর্দ করা হয়েছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, জুলাইয়ে মব তৈরি করে, মানে বাংলাদেশে একটা নতুন ফেনোমেনন তৈরি হয়েছে। মব আসলে তৈরি হয় সাধারণত, নিয়ম জেনুইন মব যদি হয় তৈরি হয়, ওটা কোনো একটা পরিস্থিতিতে জনগণ একত্র হয়ে আনস্ট্রাকচার্ড আনঅর্গানাইজড হয়ে একত্র হয়ে তারা কোনো একটা কিছু ঘটায় এবং সহিংস বেআইনি কিছু ঘটায়। কিন্তু বাংলাদেশে এখন পরিকল্পনা করে, মানে দেখতে এটা মব মনে হবে কিন্তু এর পেছনে পরিকল্পনা থাকে, এই ঘটনাটা আসলে বাংলাদেশে ঘটছে। সে কারণে এই যে মব তৈরি করে এই আলাপটা বলা হচ্ছে, অজ্ঞাতনামা লাশ পাওয়া যাচ্ছে। সো মানবাধিকার পরিস্থিতি আসলে খুবই খারাপ পর্যায়ে আছে, কোনো সন্দেহ নেই, এবং এর শতভাগ দায়ভার সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা, এটা নিয়ে কোনো কনফিউশনে কিছু নেই। সরকার সেটা আদৌ ঠিকঠাক মতো চায় কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। হিউম্যান রাইটস ওয়াচের হেডলাইনটা এরকম করেছে প্রথম আলো, শেখ হাসিনা দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকার সংকট প্রকট। এখানে অনেক কিছু নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, সেটা হলো বিশেষ করে আওয়ামী লীগের ওপরে যে অন্যায় নিপীড়ন হচ্ছে, মানে এই অর্থে যে মানুষের মধ্যে প্রচুর প্রতিশোধ পরায়ণতা আছে, ফলে তাদেরকে আরবিট্রারি ডিটেনশন দেওয়া হচ্ছে, ধরে ধরে মামলা দেওয়া হচ্ছে, আটক করে রাখা হচ্ছে এবং বিশেষ ক্ষমতা আইনের প্রচুর ব্যবহার হচ্ছে। এগুলো নিয়ে কথা আছে। এই আইন সম্পর্কে আমরা দীর্ঘদিন কথা বলেছি, কিন্তু এই সরকারের সময়ও প্রচুর লোকজনকে আটক করা হয়েছে এই আইনে। শুধু সেটাই না, অহেতুক হত্যা মামলা, মানে এখানে জনাব আতিকুল ইসলাম ঢাকা উত্তরের মেয়র ছিলেন, তার সম্পর্কে বলা হয়েছে তার বিরুদ্ধে যতগুলো মামলা হত্যা মামলা হয়েছে তার অর্ধেকের সময় তিনি দেশে ছিলেন না। মানে এই হচ্ছে পরিস্থিতি। এই ধরনের মামলাগুলো সম্পর্কে আমরা দীর্ঘদিন বলেছি যে এগুলো আওয়ামী লীগের বিচারের ক্রেডিবিলিটি নষ্ট করবে, এবং এই প্রশ্ন আমরা করতে পারি, এটা কি ক্রেডিবিলিটি নষ্ট করার কোনো পরিকল্পনা? এই আলাপ করা দরকার আছে। আমরা নিজেদের মধ্যে কথা বলছি, বলতে বলতে এগুলো আস্তে আস্তে আন্তর্জাতিকীকরণ হচ্ছে, ফলে যেটা হবে যে জামায়াতের যুদ্ধাপরাধের বিচারের সময় আমাদের যেটা হয়েছে সেটা যেটা বলতাম যে তাদের বিচারটা ঠিকঠাক মতো না হওয়ার কারণে তাদের এখন বেশ গলা চড়ছে যে তারা এই ধরনের কোনো অপরাধে জড়িত ছিলেন না। প্রসিডিউরাল প্রবলেম থাকলেও তারা এসবে জড়িত ছিলেন না, আমরা তা মনে করি না, কিন্তু এই প্রবলেম থাকলে এই সুযোগ কারো হাতে তুলে দেওয়া হয়। একই ঘটনা আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের হাতে একই ধরনের অস্ত্র তুলে দেওয়ার মতো প্রবণতা দেখছি আমরা যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে, এটার কথা বলা হয়েছে। কিন্তু আরেকটা জায়গায় যদি আসি, এখানে দীর্ঘ সময় তারা এটা নিয়ে কথা বলেছেন। মীনাক্ষী গাঙ্গুলি, তাকে আমরা চিনি, আমরা শেখ হাসিনার সময় হিউম্যান রাইটস ওয়াচ নিয়ে যখন হিউম্যান রাইটস ওয়াচ প্রচুর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেন, তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে র্যাবের বিরুদ্ধে কথা বলতেন, তার মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলতেন, তখন মীনাক্ষী গাঙ্গুলি এসব নিয়ে কথা বলেন, সাধারণত মানে অনেক সময় কথা বলেছেন। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার যেন এক জায়গায় আটকে আছে, একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা বাহিনী, অন্যদিকে মাঝে মধ্যে সহিংস ধর্মীয় কট্টরপন্থী এবং কিছু রাজনৈতিক গোষ্ঠীকে সামলাতে হচ্ছে যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। ধর্মীয় কট্টরপন্থীদের সম্পর্কে পরবর্তীতে বিস্তারিতভাবে বলা হয়েছে, তারা বিভিন্ন ক্ষেত্রে নারী, ধর্মীয় সংখ্যালঘু বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে তারা নানা রকম আক্রমণাত্মক আচরণ করেন, আক্রমণাত্মক পদক্ষেপ নেন। এই আলাপটা করা হয়েছে। আমি বিশেষ করে ধর্মীয় কট্টরপন্থীদের ব্যাপারে দীর্ঘদিন থেকে কথা বলেছি, শুরু থেকেই কথা বলেছি। বাংলাদেশ ধর্মীয় কট্টরপন্থীদের হাতে চলে গেছে বা ডক্টর ইউনূসের সরকার ধর্মীয় কট্টরপন্থীদের সরকার, এটা আমি মনে করি না, কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশে এইরকম একটা ন্যারেটিভ তৈরি করার জন্য, বাংলাদেশে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য যথেষ্ট ঘটনা ঘটে বা ঘটানো হয়, আমরা এভাবেও বলতে পারি। আমরা দেখেছি নিউ ইয়র্ক টাইমসের যে রিপোর্ট, যেখানে বলা হচ্ছে পোস্ট শেখ হাসিনা পিরিয়ডে ধর্মীয় কট্টরপন্থীরা একটা ওপেনিং দেখতে পাচ্ছে, মানে ওখানেও বলা হয়নি এটা দখলে চলে গেছে, কিন্তু তারা একটা সুযোগ দেখতে পাচ্ছে। এই পরিস্থিতি তো আসলে বাংলাদেশে বিরাজ করে। হিউম্যান রাইটস ওয়াচও এখন এটা নিয়ে অ্যালার্মিং দিচ্ছে। আমি বিশ্বাস করি এই সরকারের সময়ের এই জিনিসটা আমাদের ভবিষ্যতে ঝুঁকি তৈরি করবে। এই জন্য সরকারের এই ব্যাপারে খুব পদক্ষেপ নেওয়া খুবই জরুরি ছিল, কিন্তু সরকার পদক্ষেপ নেয়নি। এবং সেটা কেন নেয়নি সেটারও একটা অনুমান আমি অনেক আগে থেকে করছি, যে এই গোষ্ঠীটাকে সরকার আসলে হাতে রাখতে চায়, হাতে রেখে তারা কখনো যদি প্রয়োজন হয় মাঠের ফোর্স হিসাবে মাঠে নামাবে। নির্বাচন নিয়ে যদি শেষ পর্যন্ত কনফিউশন তৈরি হয়, সেটার দাবিতে যদি নির্বাচন পাওয়ার দাবিতে যদি বিএনপি এবং তার সমমনারা মাঠে নামে, তাহলে তার বিরুদ্ধে একটা কাউন্টার ফোর্স হিসেবে এদেরকে ব্যবহার করার একটা সিদ্ধান্ত সরকারের সম্ভবত অনেক আগে থেকেই আছে। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সময় দেখেছি যখন খুব বেশি লোকজন হচ্ছিল না, তখন এই গ্রুপের একটা বিরাট অংশ শাহবাগে এনসিপির নেতৃত্বাধীন জমায়েতে যোগ দিয়েছিল। তো এটার একটা পরীক্ষা আসলে হয়েছে, সুতরাং সেই কারণে সরকার এটা করছে। কিন্তু এটা করাটা একেবারেই আগুন নিয়ে খেলা, এটা বাংলাদেশ এই সরকারের পরই শেষ হয়ে যাবে না। কিন্তু যেসব ঘটনা রেখে গেল, এই ঘটনাগুলো দীর্ঘদিন আমাদের শত্রুপক্ষ বিশেষ করে ভারত ব্যবহার করতে থাকবে। এটা আমাদের ভবিষ্যতের সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হবে। তাই আমি মনে করি সরকার যদি নাও করতে চায়, রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি এবং তার সমমনা দল যারা এগুলো ব্যাপারে তাদের রিজার্ভেশন আছে, অন্য দলগুলো হয়তো তাদের সুবিধা হবে মনে করে চুপচাপ থাকে, বিএনপি এবং তার সমমনা দলগুলো সরকারের উপরে তীব্র চাপ তৈরি করা উচিত যেন এই ধর্মের নামে মব তৈরি করে কোনো রকম কোনো নৈরাজ্য বা বিশৃঙ্খলা তৈরি করা না যায়।